হ্যালো গাইস, Bikrampuris Ranna Ghore থেকে নিয়ে আসলাম মজাদার মটন কষা। প্রথমে আমরা খাসির মাংসটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। এরপর আমরা আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাজু বাটা করে নেব। এরপর আমরা টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি নিয়ে নেব। খাসির মাংসটা একটু মজাদার না হলে কি হয়? খাসির মাংসটাকে একটি বলে নিয়ে নেব। তারপরে আমরা এক একে সব দিয়ে দেব। প্রথমে আমরা রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দেব। খাসির মাংসটাকে ভালোভাবে না মাখালে হয় না, তাই চেষ্টা করবেন ভালোভাবে খাসির মাংসটাকে ম্যারিনেট করে নিতে। একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপর আমরা একে একে সব কিছু দেবো আস্তে আস্তে। একটু টমেটো কুচি কুচি, মরিচ কুচি, তারপর আমরা দেব হচ্ছে জিরা বাটা, মরিচ বাটা। সব কিছুর একটা নিয়ম আছে, তাই না? খাসির মাংসটা সেভাবে না মাখানো হলে খাসির মাংসটা কিন্তু মজা হবে না। সবসময় চেষ্টা করবেন খাসির মাংসটাকে কিছুক্ষণ মেখে তিন থেকে চার ঘন্টা বা আট ঘন্টা রেখে দেওয়া, তাহলে ম্যারিনেটটা খুব ভালো হবে। আমি দুপুরে ম্যারিনেট করে রান্না করেছি সন্ধ্যার পরে। একে একে সব দিয়ে দেব। এরপরে হচ্ছে আমরা দেব হলুদ, লাল মরিচের গুঁড়ো। দেখছেন কালারটা এখন কত সুন্দর লাগছে। এরপর আমরা মেশাবো হচ্ছে টক দই। তারপর আমরা এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব, যাতে মাংসগুলো কোথাও ম্যারিনেট না হওয়া বাকি থাকে। একটি চামচ দিয়ে সুন্দর করে মাংসগুলোকে ম্যারিনেট করে নেব। এরপর আমরা এটাকে কিছুক্ষণ রেখে দেবো। এরপর আবার একটু অল্প হলুদ দিয়ে দেব। তারপর আবার ভালোভাবে একটু সরিষার তেল দিয়ে দেব, একটু কাঁচা গরুর দুধ দেব। তারপর ভালো করে মাখিয়ে নেব মাখিয়ে নেব। এরপর একটি বলে আমরা মাংসগুলোকে আস্তে আস্তে করে নিয়ে নেব। তারপরে আমরা মাংসগুলোকে একটি বলে সম্পূর্ণভাবে রেখে দিয়ে আট থেকে ছয় ঘন্টার জন্য আমরা এটা ফ্রিজে রেখে দেবো। তারপর আমি একটা বলে ছোটো ছোটো করে আলু কেটে নেব। তারপর একটা এবার আমি একটু সরষের তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ঝোলটাকে কষিয়ে তারপর আমরা মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে তারপর আমরা দশটা সিটির জন্য অপেক্ষা করব। খাসির মাংসতে দশটা সিটি অবশ্যই দিতে হবে, তা নাহলে খাসির মাংসটা ভালোভাবে হবে না। তারপর আমরা এটাকে নামিয়ে পরিবেশন করব। আমাদের তৈরি হয়ে গেল মাটন কষা।